ভাষা বলে অভয়র বাবা মাকে 10 লাখ টাকা কিনতে গিয়েছে মাস্টিডের ঘটনাকে বলেছিলেন ছোট ঘটনা আজকালির ঘটনাকে বলেছিলেন লাভ এফ এফ কালিয়াগঞ্জের ঘটনাকে বলেছিলেন এটা অন্তঃসত্তা ছিল ঝাড়ের মাংস আলাদা হবে নাকি সব মাংস একই রকম হবে আচ্ছা মমতার ঝাড়

ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে বেল পেয়ে যাবে লিখে রাখবেন আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে পশ্চিম বাংলায় পুলিশের কেন প্রতিবাদ হচ্ছে না প্রত্যেকটা পুলিশের যারা আমি ছেড়ে দেন স্ত্রী আছে মা আছে মা তো সকলেরই আছে আর যারা ম্যারেড প্রত্যেকেরই নাইনটি পার্সেন্ট লোকই ম্যারেড মনে হয় আরও বেশি হবে তাদের প্রত্যেকের স্ত্রী আছে তৃণমূলের একজন বড় নেতা সরকারের এস চেয়ারম্যান রাজ্য সরকারের পদাধিকারী তিনি নীলবাতি লাগানো যে গাড়িটা চড়েন এটা পশ্চিমবঙ্গ সরকারের তিনি বলছেন তোর বউকে তোর মাকে রেপ করবো পাঁচবার বলেছে এটা হয়েছে মমতার জন্য পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন সব সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টেবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশন হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা ভবানীপুরে ভবানী ভবনে ওয়েলফেয়ারের অফিসে আমি যেদিন সুযোগ পাবো পাওয়া তালা লাগিয়ে দিয়েছে এআইডি করেছে এটা এটা বিরোধী চক্রান্ত চক্রান্ত ক্লোজ তার কারণ এই বিতর্ক তৃণমূল কংগ্রেস নিজেই সমাধান করেছে সোশ্যাল মিডিয়াতে অনুব্রত মণ্ডলের অডিওকে তারা কন্ডেম করেছে এবং তৃণমূল কংগ্রেসের কথা মতো মূর্খ অনুব্রত প্রথমে এটি ভুলে ভরা ক্ষমাপত্র লিখেছিলেন পরে আইপ্যাকের লোকেরা সংশোধিত একটি টাইপ করা ক্ষমাপত্র টাইপ করে দেন অনুব্রত মূর্খ অনুব্রত তাতে সই করেন অর্থাৎ এখন আর ওই অডিও যে কল রেকর্ড তার ফরেন্সিক করার দরকার নেই তার ফরেন্সিক তৃণমূল প্রথমে করে নিয়ে স্বীকার করে পোস্ট করেছে আপনারা দেখিয়েছেন তারপরে ক্ষমাপত্র দুটো ক্ষমাপত্র একই দিনে কত পনেরো মিনিট না উনিশ মিনিট না কত লিখেছেন আপনারা চ্যানেলগুলো তার মধ্যেই হয়েছে অতএব এই চ্যাপ্টারটা ক্লোজ তো এখন এআই আর ওয়াই এসব বলে কিছু হবে না ম্যাটার ক্লোজ আমরা ন তারিখে বোলপুর শহর অচল করব আমি থাকি অমিত শাহজি আপনাকে মিত্র বলে সম্বোধন করলেন তারপরেই বললেন যে আপনাকে দেখলে আপনাকে দেখে দিদির কাপুনি ধরে অফিসের ভোটের কি আপনি কান্টারি উনি উনি না এসব প্রশ্নের উত্তর আমি দেব না উনি সব খবর রাখেন প্রত্যেক বিধানসভা সেশানে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয় উনি সেটা বাইশ সাল থেকে দেখছেন অবজার্ভ করেছেন ন তারিখ থেকে বিধানসভা ন তারিখে তো বিচিআরি দশ তারিখে আমি প্রতিবাদ করব আমাকে তো মুখ আটকাতে পারবে না আমি আবার পদ্ধতি অনুযায়ী করব। ওই দশ তারিখে আমাকে আবার সাসপেন্ড করবে আর আমি সাসপেন্ড হওয়ার পরে আমি যাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি বিধানসভায় আসবেন আমি যতক্ষণ বিধানসভায় থাকব ততক্ষণ আমার কাছে হারা ফেরও মমতা আসবে না তাই বলেছেন আমার অসুবিধা আজকে অমিত শাহ যা বার্তা দিয়ে গেলেন তাতে দু হাজার ছাব্বিশের ভোট আপনারা অনেকটাই উদ্বুদ্ধ মানে যেভাবে বললেন হিন্দুরা আদিবাসীরা কেউ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না তৃণমূল কংগ্রেসকে মুসলিমদের একটা বড় অংশ ছাড়া ভোট কেউ দেবে না আমি আপনাকে লিখে দিয়ে গেলাম কোনো হিন্দু আদিবাসী তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন যারা দুর্গাপূজার বিসর্জনের দিন শ্যামপুর দেখেছেন যারা কালী পুজোর দিন কলকাতার বাজার দেখেছেন যারা লক্ষ্মী পুজোর দিন বজবজায় নদাখালী দেখেছেন যারা কার্তিক পুজোর দিন বেলডাঙ্গা দেখেছেন যারা হরিণঘাটার নগর উকড়া আর যোগমায়া দেবী কলেজে সরস্বতী পুজো বন্ধ হতে দেখেছেন যারা মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু ঘর লুট দেখেছেন যারা শামসেরগঞ্জে হিন্দু শূন্য করার প্রয়াস দেখেছেন অসু কাটার তরবারি যে হরগোবিন্দ দাস চন্দন দাসকে জবাই করার দৃশ্য যারা দেখেছেন যারা রতুয়াতে দুর্গা নগরে ছটা হিন্দু দোকান লুট হতে দেখেছেন তারা কেউ ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারে না কারণ মমতা ব্যানার্জি বাইশা জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন পার কাছে মিছিল করেছেন রাম মন্দিরের বিরুদ্ধে কোনো হিন্দু ভুলে যায়নি মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু মহাকুম্ভে স্নান করেছেন মৃত্যু কুম্ভ বলেছেন কোনো হিন্দু ভুলে যায়নি মমতা ব্যানার্জি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিজেপি কে যারা ভোট দিয়েছে তাদের বলেছে এদের ধর্ম হচ্ছে গন্ধা ধর্ম আমরা হিন্দু আমাদের ধর্মকে উনি গঙ্গা ধর্ম বলেছেন কেউ ভুলে যায়নি হিসাব হবে বদলা হবে হিন্দুরা একজোট হয়ে ভোট করবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র রামকৃষ্ণ মিশন ইস্কন ভাগবত মঠ ঠাকুর অনুকূল চন্দ্র বাবা লোকনাথ ব্রহ্মচারী ভারত সেবাশ্রম সংঘ আর্য সমাজ সব ঐক্যবদ্ধ হয়ে এবারে ভোট করবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে হিন্দু শক্তি সংঘ শক্তি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে হারাবে কারণ আমরা বাংলাদেশ দেখছি আমাদের অধিকাংশ লোকের আত্মীয় স্বজন বাংলাদেশে হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে চলে এসেছে তার বদলা আমরা নেব কয়েকদিন দিন আগে যশোরের অভয়নগরে উনিশটা হিন্দু বাড়ি পোড়াতে আমরা দেখেছি দশটা মতুয়ার বাড়ি নটা বৈষ্ণবের বাড়ি আমরা ছেড়ে কথা বলবো না পাটেগা তো কাটেগা এক রয়েগা তো সেফ রয়ে এই স্লোগানেই ছাব্বিশে ভোট হবে শুধু ইপিএম পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা ইলেকশন কমিশনকে দিতে হবে আর গণনায় চুরি করা বন্ধ করতে হবে তার জন্য যা করার আমরা করছি আমাদের সঙ্গে প্রধানমন্ত্রী আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন আমরা যা করার করব আমরা এদের তাড় এই জন্য নজরুল জয়ন্তীতে মুখ্যমন্ত্রী গান গেয়েছে আমার দাও আমার দাওয়ার সময় হলো দাও বিদায় আপনাকে কেউ ছাড়বে না আপনি যা চুরি করেছেন আপনাকে শাস্তি পেতে হবে ভট্টাচার্য তিনি বলছেন অমিত শাহ আপনি ব্যর্থ আপনাদের জন্য জন মারা গেল পারলেন না জঙ্গি আপনার পদত্যাগ করা উচিত বাংলা এসে অনুপ্রবেশ নিয়ে আপনি বড় বড় কথা বলছেন উনি ক্লিয়ার করেছেন যে জমি দাও জমি দাও তারপরে হিসাব নিবে বিএসএফ এর কাছ এক বি পারিন্দা দেগা বলেছেন জমিটা দিয়ে দিতে বলুন আর ভারতবর্ষের ধরনের দেশ বিরোধী শক্তি আছে বলে ধর্ম দেখে দেখে পায়েল খুন হতে হয়েছে আপনার বাড়ির কাছে যাদবপুরেই টুকরে টুকড়ে গ্যাং থাকে এই পশ্চিমবঙ্গ থেকে পাকিস্তানকে সমর্থন করে একাধিক পোস্ট হয়েছে এখান থেকে দশ কিলোমিটার একটা মাংস দোকানদার সরাসরি সমর্থন করে পোস্ট করেছে পায়েল গাঁয়ে যারা সিঁদুর দেখে খুন করেছে হাতের তাগা দেখে খুন করেছে কলমা পড়তে না পারার কারণে খুন করেছে তারা তো দেশের ভিতরেও ঢুকে আছে এবং তাদের রক্ষক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি এই পার্টি ব্যান করা হরাক্কার এমএলএ মনিরুল টিএমসির এম এল এ ব্যান অর্গানাইজেশন সিমি তার নেতা হাসান আহমেদ ইমরান তাকে রাজ্যসভায় পাঠায় আপনার মন্ত্রী ফিরাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে নিয়ে গিয়ে ইকবালপুরে বলেন ইহা বি এক মিনি পাকিস্তান তা আছে তো ভিতরে এদেরকে সাফাই করার জন্য এখানে বিজেপিকে আনা দরকার